মালদার বাসিন্দা এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হলো বিপুল পরিমাণ মাদক। পুলিশ সূত্রে খবর, রহমান শেখ নামে আঠারো বছরের ওই যুবক একটি বাস থেকে নামতেই সন্দেহের বশে পুলিশ তাকে আটকায়। তার কাঁধে থাকা ব্যাগে তল্লাশি চালাতে উদ্ধার হয় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার। খবর পেয়ে নকশালবাড়ির সার্কেল ইন্সপেক্টর সৈকত ভদ্র এবং ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছন। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে ওই যুবক মালদা থেকে শিলিগুড়িতে মাদক সাপ্লাই করতে এসেছিল। বৃহস্পতিবারই এসটিএফ ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে ঘোষপুকুরের সাইলা লাইন থেকে দুশো গ্রাম ব্রাউন সুগার সহ কোচবিহারের তিনজনকে গ্রেপ্তার করে। এদিন তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।
এখনও পর্যন্ত ফাইনাল এক্সামিনেশন হয়নি। প্রাথমিক তদন্তে কিছু নার্কোটিক সাবস্টেন্স মনে করা হচ্ছে পাওয়া গিয়েছে। ফাইনাল কেমিক্যাল এক্সামিনেশন করা হবে, তারপরে জানা যাবে। আপাতত আমরা দেখেছি প্রাথমিক তদন্তে মনে হয়েছে কিছু নার্কোটিক সাবস্টেন্স পাওয়া গিয়েছে, কিন্তু সেটা ফাইনাল এক্সামিনেশনের আগে আমরা কিছু বলতে পারছি না। এখনও পর্যন্ত গ্রেপ্তারের কোনো খবর নেই। তাকে নেওয়া হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, তাকে কনভিক্টেড পার্সনকে নেওয়া হয়েছে, অ্যাকিউজড পার্সনকে নেওয়া হয়েছে পুলিশ হেফাজতে। এখন বাকিটা পরে দেখা যাবে। আমি lady extension officer, mass education extension, আমি ফাঁসি দেওয়া বিডিও অফিসে আছি কর্মরত।
ফাঁসিদেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।